গতকাল রাতে বাংলাদেশের সচিবালয়ে আগুন লেগেছিল। আপনারা কি শুনছেন? খবরে দেখছেন? অবশ্যই টিভি চ্যানেলে দেখাইছে। রাতের বেলা আগুন লাগাইছে, এমন বিপদ। সচিবালয় মানে কি বোঝেন? সচিবালয় হলো বাংলাদেশের প্রাণ, প্রাণ, হার্ট, হার্ট, যে জায়গার মধ্যে সমস্ত নথিপত্র জমা থাকে। এই জায়গায় আগুন লাগাটা কি স্বাভাবিক? কথা কন না, স্বাভাবিক? স্বাভাবিক নয়, কারণ ওই জায়গা হলো সংরক্ষিত এলাকা। এমন ঘটনা ঘটছে যে ফায়ার সার্ভিসের একটা গাড়ি একটা ফায়ার সার্ভিসের কর্মীর সাথে আঘাত লেগে সেখানে একটা ফায়ার সার্ভিস কর্মী সেখানে মারাও গেছে। বিপদের মধ্যে বিপদ। তাহলে আপনারা সাধারণ জ্ঞানে বলেন তো, যদি এটা সাধারণভাবে কোনো আগুন লাগা না হয় তাহলে এটা কিন্তু সমস্যা। কথা কন না কেন, সমস্যা কিনা, ষড়যন্ত্র কিনা বলেন? আর যদি স্বাভাবিকভাবে হয়ে যায় তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সকল প্রকার ষড়যন্ত্র হাত থেকে আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করুন বলে আল্লাহুম্মা আমিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন।